অতিরিক্ত জেলা ও দায়রা জজের কার্যালয় ঝালকাঠি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি উল্লেখ করছে, ঝালকাঠি জেলা জজ আদালতের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে উপযুক্ত প্রার্থী বাছাই এর নিমিত্ত নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে পদের বিপরীতে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের সংখ্যা চারজন, চারটি পদ, চারটি পদে তারা লোক নিবে। চারটি, প্রথম নম্বর যে পদ, প্রথম নম্বর পদ হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদে তারা তিনজন লোক নিবে। বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা এবং শিক্ষাগত যোগ্যতা আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে হবে এবং ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর, বাংলায় প্রতি মিনিটে ত্রিশ শব্দ টাইপ করতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ এবং এবং টাইপিংয়ে পঁচিশ হবে। অর্থাৎ আপনার ষাটলিপিতে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং টাইপিং ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তো দুই নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ অপারেটর, এখানে তারা চারজন লোক নেবে। আপনার বেতন দিবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো পঞ্চাশ টাকা স্কেলে বেতন স্কেল এবং আমরা শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় ত্রিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং তিন নম্বরে যে পদ জারি কারক, এখানে দুইজন লোক নেবে, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন স্কেল এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং চার নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে চারজন লোক নেবে, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন এবং বেতন স্কেল এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত জানতে হবে, শর্ত মানতে হবে। শর্ত কি কি? সকল প্রার্থীকে সরকারি নির্দিষ্ট আবেদন ফর্ম, অর্থাৎ সরকারি নির্দিষ্ট আবেদন ফর্ম না হলে দরখাস্ত ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হবে। এবং আপনার আবেদন ফর্মটা কোথায় থেকে সংগ্রহ করবেন? এই যে website M O P A dot gov dot B D, এই ওয়েবসাইট থেকে আপনার আবেদন ফর্মটা সংগ্রহ করবেন। এবং আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে দেখেন, পূরণকৃত আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পাসপোর্ট সাইজ তিন কপি রঙিন ছবি পররাষ্ট্র প্রেরণের জন্য প্রার্থীর নিজ নাম সহ পূর্ণাঙ্গ ঠিকানা এবং দশ টাকার অফেরতযোগ্য পাঁচ নয় দশমিক পাঁচ ইঞ্চি বাই চার দশমিক পাঁচ ইঞ্চি একটা ফেরত খাম আপনাকে সংযুক্ত করতে হবে। এবং পূরণকৃত আবেদনপত্রের সাথে ছবি, ফেরত খাম সহ সকল শিক্ষাগত যোগ্যতা প্রমাণের যাবতীয় সনদ সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান অথবা পৌরসভা মেয়র কর্তৃক চারিত্রিক সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এবং বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের জন্য যে শিক্ষাগত চাওয়া হয়েছে, কোনো প্রার্থী আবেদনপত্র দাখিল করার পূর্বে চাহিত শিক্ষাগত যোগ্যতার অতিরিক্ত শিক্ষাগত যোগ্য অর্জন থাকলে তা অবশ্যই আবেদনপত্রে আপনাকে দাখিল করতে হবে এবং অন্যথায় নিয়োগ প্রাপ্তির পর অতিরিক্ত যোগ্য অতিরিক্ত সনদপত্র গ্রহণযোগ্য হবে না। এবং মৌখিক পরীক্ষার সময় কাগজপত্র, অর্থাৎ আপনি এখানে কি বলা হয়েছে, অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি যদি পরবর্তী চাকরি করেন এবং তা আপনার যে প্রমোশনের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু সেগুলো কাজে লাগবে। আর যদি আপনার প্রথমে দাখিল না করেন তারপর কিন্তু তারা এটা কি বলছে গ্রহণ করবে না, গ্রহণযোগ্য হবে না। এবং পঁচিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থী বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। এবং চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই আপনাকে মৌখিক পরীক্ষার সময় আপনার এনওসি পত্র বা অনাপত্তি পত্র আপনাকে অবশ্যই দাখিল করতে হবে। এবং আবেদনপত্রে কামের উপর নিজ জেলা এবং কোটা প্রযোজ্য ক্ষেত্রে আপনাকে লিখতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থী লিখিত পরীক্ষার স্থান, সময় প্রবেশপত্রের মাধ্যমে তারা জানিয়ে দেবে এবং লিখিত পরীক্ষার ফলাফল ব্যবহার পরীক্ষার তারিখ ও সময় জেলা জজ আদালত ঝালকাঠি নোটিশ বোর্ডে আপনারা দেখতে পাবেন। এবং লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। তো আরও বলা আছে, দেখেন আপনারা বিগত পঁচিশ দশ দুই হাজার তেইশ তারিখে একশো চার নং স্মারক মাধ্যমে প্রচারিত বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের বিপরীতে যারা দরখাস্ত করেছেন তাদের কিন্তু পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নয়। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনারা আবেদন পাঠাবেন কোন ঠিকানায় সেটা কিন্তু এখানে বলা হয়নি। আবেদন পাঠাবেন দরখাস্ত আগামী পঁচিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে অফিস চলার সময় মধ্যে আপনার ডাকযোগে আপনাকে পৌঁছাতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই চ্যানেল ও পেজটা ভিজিট করে আসবেন। ধন্যবাদ সবাইকে।